এরপরে উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাই, আমি আপনি ভাটল গ্রামে আছি, এখান থেকে যে জায়গায় আমাদেরকে গাড়ি চড়তে যেতে হয় কিছুক্ষণ দূরে, 2-3 কিলোমিটার দূরে, এখান থেকে যে সমস্ত লোকেরা যাবেন, তো যেতে গিয়ে আমি দেখছি যে মাদ্রাসার সামনে একটা কুকুর মরে আছে। এই কুকুর মরে থাকার কারণে এই গন্ধ কি শুধু মাদ্রাসার ছাত্ররাই পাবে? এই গন্ধ কি এই সমস্ত লোকেরাই পাবে? না, এই গন্ধ সমস্ত লোকেরা পাবে। ওই গ্রাম থেকে যখন এই দিক দিয়ে অতিবাহিত হবে তখন তারাও এই খারাপ গন্ধ, সুগন্ধি নয়, গন্ধ পাবে। আর এই সমস্ত লোকেরা যখন ওই দিকে যাবে তারাও এই গন্ধ পাবে, মাদ্রাসার শিক্ষকেরাও গন্ধ পাবে, আর ছাত্ররাও গন্ধ পাবে। এক কথায় যারাই এই দিক দিয়ে যাওয়া আসা করবে সবাই এই গন্ধের শিকার হবে, সবাই এই গন্ধ পাবে। কিন্তু আমাদের মধ্য থেকেই যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে যায় যে কুকুর মরেছে, এই কুকুরকে আমাকে কবরস্থ করে দিতে হবে, এই কুকুরকে এখান থেকে সরিয়ে দিতে হবে, এখানে থাকলে সবাই গন্ধের শিকার হবে, আর আমি যদি এখান থেকে সরিয়ে দেই, কিছু দূরে গিয়ে কোদাল দিয়ে জায়গাটাকে খনন করে সেখানে কবরস্থ করে দেই, তাহলে সবাই ওই গন্ধ থেকে বেঁচে যাবে। ঠিক তেমনিভাবে সবাই যদি দাওয়াতি কাজ ছেড়ে দেয়, সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা প্রদান করার এই কাজ ছেড়ে দেয়, তাহলে সবাই আল্লাহর আযাবের শিকার হবে। আর সবাই যদি দাওয়াতি কাজে চলে আসি, তাহলে ইসলামিক একটি রাষ্ট্র, ইসলামিক একটি দেশ, ইসলামিক একটি এলাকা, ইসলামিক একটি গ্রাম গ্রামে পরিণত হবে। তাই আজকের বার্তা, মেসেজ হচ্ছে আপনাদের কাছে এটাই যে আপনারা অবশ্যই সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা প্রদান করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের ওই আয়াতটাকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমার পূর্বে শেখ বক্তব্য দিয়েছেন, আমি জানি না, পরিপূর্ণভাবে শুনিনি, কারণ বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তো উনি যে আয়াতটি পরিবেশন করেছিলেন ওই আয়াতের অর্থ অনুবাদের মধ্যে, ব্যাখ্যার মধ্যে একথাও বর্ণনা করা হয়েছে কি, কুনতুম খায়রা উম্মা উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি, মানব শ্রেষ্ঠ জাতি, যারা লোকেদেরকে সৎ কাজের আদেশ দিবে ও মন্দ কাজে বাধা প্রদান করা হবে। এই আয়াতের শেষ দিকে বলা হয়েছে তোমরা ঈমান নিয়ে এসো। তার মানে কি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ঈমানের কথা পরে বললেন আর সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা প্রদানের কথা প্রথমে বললেন। তার মানে কি, গুরুত্ব রয়েছে, সৎ কাজের আদেশ দিতে হবে ও মন্দ কাজে বাধা প্রদান করতেই হবে, না হলে আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের শিকার হতে হবে। এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসও আমি আপনাদের সামনে তুলে ধরি, যে হাদিসের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকেদেরকে সাবধান করেছেন যখন সবাই গুনাহের কাজে লিপ্ত হয়ে যাবে, পাপের কাজে লিপ্ত হয়ে যাবে, আর এই ঈমান আর এখানে টিকে থাকবে না, ঈমান চলে যাবে, মদিনায় সিমটে চলে যাবে। সুতরাং যখন আস্তে আস্তে আমরা কেয়ামতের আলামত দেখব, তখন আমরা কি করব? ওই কেয়ামতের আলামতগুলো দেখে বেশি বেশি করে ঈমান নিয়ে আসার চেষ্টা করব, নামাজি লোকেদেরকে বানাবো। একজন নামাজ আদায় করছে না, তাকে নামাজ আদায় করার কথা বলবো। একজন হিংসা করছে, তাকে তার ঘাড়ে হাত দিয়ে তাকে আমরা বোঝানোর চেষ্টা করব যে ভাই হিংসা করা ঠিক নয়। এইভাবে করে যদি আমরা বোঝানোর চেষ্টা করি, তাহলে দেখবেন ইসলামিক এলাকা কায়েম হবে, ইসলামিক গ্রাম কায়েম হবে। আর ইসলামিক গ্রাম যখন কায়েম হয়ে যাবে, তখন দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন আজান দেওয়া হবে, হাইয়া আলাস সালাহ, এসো তোমরা নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো তোমরা কল্যাণের দিকে, দেখবেন সবাই উপস্থিত হবে, একে অপরের সঙ্গে সাক্ষাৎ হবে, একে অপরের সঙ্গে কথাবার্তা হবে। আর যখন কথাবার্তা হবে দেখে কতই না ভালো লাগবে। কিন্তু আমরা যদি একে অপরের পিছনে লেগে থাকি, এটা হবে না, আমাদেরকেও খারাপ লাগবে। আর আমরা আমাদের আসল ঠিকানা যেটা জান্নাত ছিল, ওখান থেকে আমরা কিন্তু দূরে সরে যাব, জাহান্নামের দিকে চলে যাব। তাই আমাদেরকে এই কাজ করতে হবে। এর সাথে সাথে একথাও আমাদেরকে মনে রাখতে হবে, কাউকে দাওয়াতি কাজের মাধ্যমে কাউকে আমরা সৎ কাজের আদেশ দিতে গেলাম, মন্দ কাজে বাধা প্রদান করতে গেলাম, এমন এমন বাক্য ব্যবহার করলাম যে বাক্যগুলো ব্যবহার করার কারণে ওই ভাই আপনার কথা আর শুনল না। আজ সমাজের মধ্যে, এলাকার মধ্যে, দেশে এ ধরনের বক্তা পাওয়া যায় যারা বিভিন্নভাবে চিন্তায় চিন্তিত না হয়ে এলাকার অবস্থা না দেখেই তারা বিভিন্নভাবে ফতোয়া দেওয়ার চেষ্টা করে। অথচ সৎ কাজের আদেশ এবং মন্দ কাজে বাধা প্রদান করতে গেলে হিকমা সহকারে আপনাকে দাওয়াত দিতে হবে। তাকে এমন কথা বলা যাবে না যে কথা বলার কারণে আপনার কথা আর শুনতেই চাইবে না। আমরা যদি সেখানে হিকমা সহকারে কথা বলি, তাদের ঘাড়ে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করি যে ভাই এই কাজগুলো ঠিক নয়, তাহলে দেখবেন কিছুটা হলেও সে সমমর্ম হবে, তার হৃদয়, তার মন, তার অন্তর গলে যাওয়ার চেষ্টা করবে। এরপরে দেখবেন আপনি যখন কোনো কথা বলবেন, এই কথাগুলো অ্যাকসেপ্ট করার চেষ্টা করবে। কিন্তু হুটহাট যদি ফয়সালা করি, হুটহাট গরম যদি বক্তব্য দেওয়ার চেষ্টা করি, না তুমি জাহান্নামে চলে যাবে, তোমার এই কাজ ঠিক নয়, এই ধরনের বক্তব্য যখন দেবেন, তখন দেখবেন এলাকার লোকেদের মধ্যে 100-র মধ্যে একটা লোক যদি শুনে, তাহলে 99টা লোক শুনবে না। আজকাল বর্তমান পরিস্থিতিতে ওই দাওয়াতি পদ্ধতি চলবে না, গরম হুটহাট দাওয়াতি পদ্ধতি চলবে না, বরং আমাদেরকে নরম হৃদয়ের সাথে অন্তর দিলকে নরম করে দাওয়াতি কাজ করতে হবে। তাহলে দেখবেন এই দাওয়াতি কাজে সফল আসবে। আর যদি আমরা অন্তরকে, হৃদয়কে সফল কাম হিসেবে করতে চাই, সফল কামই করতে চাই, তাহলে আমাদেরকে নরমভাবে দাওয়াতের কাজ করতে হবে। তার সাথে সাথে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে তুমি ইয়ামানের দিকে যাও, আর যাওয়ার পরে তুমি দাওয়াত ও তাবলীগের কাজ করবে, তো প্রথমে দাওয়াতের কাজ যেটা বলে দিয়েছিলেন সেটা হচ্ছে অমুসলিমদের যখন তুমি দাওয়াত দেবে, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেবে, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কোনো সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ রসুল। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে দাওয়াতের মধ্যে স্টেপ থাকতে হবে। সরাসরি এমন কথা বলা যে কথা বলার কারণে আপনার কথা শোনা হবে না, তাই ওই কথা না বলে স্টেপ বাই স্টেপ বলতে হবে। প্রথমে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তারপরের ধাপ বর্ণনা করতে হবে, ওটাও যদি মেনে নেয় তারপরের ধাপ বর্ণনা করতে হবে, ওটাও যদি মেনে নেয় তারপরের ধাপ বর্ণনা করতে হবে। প্রিয় দিনী ভাইয়েরা আমার, আমাদের ব্যবহারই আমাদের পরিচয়। আমরা আমাদেরকে আহলে হাদিস বলি। আহলে হাদিস ইয়ানি হাদিস ওয়ালে। হাদিসকে কোরআনও বলা হয়েছে, হাদিসকে হাদিসও বলা হয়েছে। ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, হাদিসকে হাদিস বলা হয়েছে আর কোরআনকেও হাদিস বলা হয়েছে। এখন আমরা সকলেই বলছি যে আমরা আহলে হাদিস, কিন্তু আহলে হাদিস বলার পরেও আমাদের ব্যবহার কিন্তু, আমাদের চরিত্র কিন্তু, আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা আহলে হাদিসের মতো মনে হচ্ছে না। আমাদের উঠা বসা, আমাদের চলাফেরা যদি এমন হতো, সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা প্রদান করতাম, তাহলে আমাদের ব্যবহারই আমাদের পরিচয় দিয়ে দিত। আজ আমি যখন রায়গঞ্জ থেকে আসছিলাম তখন দেখেছিলাম যে কোথাও লেখা আছে, কি লেখা আছে? আপনার ব্যবহারই আপনার পরিচয়। একটি গাছ, আমের গাছ কোনোদিন কাঁঠালের ফল দিতে পারে না, একটি কাঁঠাল কোনোদিন আমের ফল দিতে পারে না। অর্থাৎ আমের গাছের পরিচয় হচ্ছে সে আম দেবে, কাঁঠালের গাছের পরিচয় হচ্ছে সে কাঁঠাল দেবে। আহলে হাদিসের পরিচয় কি? তাদের ব্যবহার, চরিত্র, তাদের ইবাদত অন্যান্য লোকেদের তুলনায় ভালো হবে, আরও এগিয়ে যাবে। আর তাদের ব্যবহার চরিত্র দেখে অন্যান্য লোকেরা মুগ্ধ হবে। আর মুগ্ধ হয়েই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র দেখে অনেক ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছিলেন, যা আমরা ইতিহাসের পাতায় পাই। আপনার ব্যবহারই আপনার পরিচয়। এখন আমি বলছি নিজেকে আহলে হাদিস, আর তার সাথে সাথে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিচ্ছি। তাহলে কি বলেন? আপনি বললেন নিজেকে আহলে হাদিস, হাদিসওয়ালা, হাদিসওয়ালা यानी कुरान और हदीस वाला। जब कुरान और हदीस वाला हो तो ऐसी सूरत में आप नमाज नहीं पढ़ते हैं और नमाज अदा नहीं करते हैं, इसका मतलब यह है कि आप अहले हदीस नहीं हो सकते। मैं आप लोगों से बखूबी ऐलान करना चाहता हूँ आज के इस तकरीर से कि आप लोग अम्र बिल मारूफ और नही अनिल मुनकर का काम अंजाम दें। अल्लाह रब्बुल आलमीन हम तमाम लोगों को इसकी तौफीक अता फरमाए। मोहतरम सामिईन, एक और चीज़ मैं आप हज़रात के सामने बयान करना चाहता हूँ, সেটা হচ্ছে যে ভাইরা আমার, এই পৃথিবীতে চলতে গেলে বিভিন্ন ধরনের বাধা বিঘ্নতা আসবে, আর ওই বাধা বিঘ্নতাকে সহ্য করে আপনাকে ওই টার্গেটটাকে হাসিল করতে হবে, অর্জন করতে হবে, যা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে চারটি গুণের কথা বলা হয়েছে, তার মধ্যে থেকে একটি গুণের কথা এটাও যে যখন আপনি দাওয়াত ও তাবলীগের কাজ করতে যাবেন, সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা প্রদান করতে যাবেন, তখন আপনাকে বিভিন্ন ধরনের কথা বলা হবে এবং আগেকার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে, এমন কিছু কথা বলা হবে যা আপনার অন্তরে গিয়ে লাগবে। তবে তার মানে এটা নয় সেখানেই সৎ কাজের আদেশ ও মন্দ কাজের বাধা প্রদানের কাজ এখান থেকেই শেষ করে দিই, না, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে এ কথা বর্ণনা করে দিয়েছেন যে তখন সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করার পরে আবার তোমাকে দাওয়াত ও তাবলীগের কাজ চালিয়ে যেতে হবে। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বলে দিয়েছেন। আর একটা কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা, যা আজকাল কিছু নতুন নববক্তাগুলো এসে হুটহাট গরম গরম বক্তব্য দিয়ে চলে যান, তাদের কাছে এই কথাটা গুরুত্বপূর্ণ। সেটা কি? আপনি দেখছেন যে যে দাওয়াতের কাজ আপনি করতে যাচ্ছেন, যে কথাটা আপনি বলবেন, এই কথাটা বলার পরে কত বড় ফিতনা হতে পারে, এখন যে আছে এই অবস্থাটা কি, তারপরে দাওয়াত দেওয়ার পরে অবস্থাটা কি হবে। যদি বড় ধরনের ফিতনা হয় তাহলে ওই দাওয়াতটা একটু পরে দিব, ওই দাওয়াতটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দেব। না হলে ওই কথাটা বলার কারণে যদি সমাজ ভঙ্গ হয়ে যায়, সমাজের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, তাহলে ওই দাওয়াত একটু পরে দেব, সঙ্গে সঙ্গে দেব না। এ কথাও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। কিন্তু নব দাওয়াতি কিছু লোকেরা যেভাবে হুটহাট গরম বক্তব্য দিতে গিয়ে সমাজের মধ্যে, বিশেষ করে মসজিদের মধ্যে বিভক্ত করে দিয়েছে, আর বিভক্ত করে দিয়ে দেখবেন কেউ কেউ নতুন মসজিদ তৈরি করেছে আর ওই মসজিদে যায় না, এভাবে অহরহ হচ্ছে। আমি বলতে চাই যে দাওয়াতি কাজ করতে গেলে এ কথাও দেখতে হবে যে এই দাওয়াতের কথা বলার পরে এমন কি বড় ধরনের ফিতনা হতে চলেছে, যার কারণে লোকেরা ছত্রভঙ্গ হয়ে যাবে, যার কারণে বড় ধরনের ফিতনা হবে। তাহলে এমত অবস্থায় বড় ধরনের ফিতনা হওয়ার কারণে সেখান থেকে হিকমা সহকারে কিছুক্ষণ পরে ওই দাওয়াতি কাজ করতে হবে, এটাও আমাদেরকে মনে রাখতে হবে।